অন্যান্য পাখির তুলনায় বাজরিগার পাখিকে পোষ মানানো একটু চ্যালেঞ্জিং। আপনারা অনেকেই হয়তো এক দুই জোড়া pakhi palon করছেন এবং চাইছেন যে আপনার শখের পাখিগুলো পোষ মানুক, আপনার টেম হোক, কিন্তু অনেক চেষ্টা করার পরেও পাখিকে কিছুতেই পোষ মানাতে পারছেন না, পাখি টেম হচ্ছে না, আর পাখিগুলো আপনাকে দেখে ভয় পাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কিভাবে খুব সহজে বাজরিগার পাখিকে পোষ মানাতে পারবেন, কিভাবে দ্রুত আপনার প্রতি পাখির ভয় দূর করতে পারবেন। তো আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস জেনে নেওয়া যাক। নাম্বার 1, বাজরিগার সহ যে কোনো রকম পাখিকে পোষ মানাতে হলে সর্বপ্রথম আপনাকে তাদের সময় দিতে হবে। হ্যাঁ, এই স্টেপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি পাখিকে না সময় দেন তাহলে পাখি আপনাকে চিনবে না, বুঝবে না, উল্টে আপনাকে দেখে ভয় পাবে। তাই পাখির সাথে একটু সময় বার করে খেলা করুন, পাখির খাঁচার সামনে কিছুক্ষণ অপেক্ষা করুন, পাখির সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। তো এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাখিকে শুধুমাত্র আপনি খাবার দেবেন। হ্যাঁ, এই কাজটা শুধুমাত্র আপনাকেই করতে হবে। মাঝে মাঝে পাখির খাঁচাটাকে পরিষ্কার করে দেবেন, জল খেতে দিবেন। এই কাজগুলো করলে পাখির আপনার প্রতি আস্তে আস্তে বিশ্বাস হবে। এখানে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এটা কোনো এক দুই দিনের বিষয় নয় যে আপনি একদিন করলেন তাতেই পাখি আপনার পোষ মেনে যাবে। এই প্রসেসটা আপনাকে মিনিমাম 15 দিন থেকে 1 মাস চালিয়ে যেতে হবে। 2 নাম্বার, পাখিকে পোষ মানাতে হলে তাদের সঠিক স্থানে রাখাটা খুবই জরুরি। তাদেরকে কোনো নিরিবিলি স্থানে রাখবেন যেখানে মানুষের যাতায়াত কম, কোনো শিকারী প্রাণীর আনাগোনা নেই। এতে করে কি হবে, পাখি নিজেদেরকে সুরক্ষিত মনে করবে আর স্ট্রেস থেকে দূরে থাকবে। পাখির খাঁচার সামনে শুধুমাত্র আপনি যাবেন। এক্ষেত্রে পাখিগুলোকে আপনি আপনার রুমে রাখতে পারেন, কারণ আপনার রুমই হলো একমাত্র পাখির জন্য সুরক্ষিত জায়গা যেখানে শুধুমাত্র আপনি বেশি সময় কাটান। এর পরবর্তীতে যে বিষয়টা আসে সেটা হলো নিজের হাতে খাওয়ানো। হ্যাঁ, এটা শুনতে কঠিন মনে হলেও ঠিক ততটাই সহজ। কি করবেন বলে দিচ্ছি। পাখিকে রাত্রিবেলায় খাবার দেওয়ার পর খাবারটাকে রাত্রি 9টা থেকে 10টার মধ্যে সরিয়ে নেবেন। শুধুমাত্র জল দেওয়া থাকবে। এরপর পুনরায় যখন সকালে পাখিকে খাবার দেবেন তখন থাকবে আসল কাজ। এক মুঠো পরিমাণ খাবার পাখির খাঁচার সামনে নিয়ে যাবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখবেন পাখিগুলো খেতে আসার চেষ্টা করছে, কিন্তু ভয় পেয়ে যাচ্ছে আর আসছে না। তো খাবারটাকে ওরকমভাবেই ধরে রাখবেন 5 থেকে 10 মিনিট। এর কিছুক্ষণ পর আপনি নিজে থেকে লক্ষ্য করবেন পাখি খাবার খেয়ে নিচ্ছে।
এই কাজটা আপনাকে 7 থেকে 10 দিন করতে হবে, তাহলে পাখি 100% টেম হয়ে যাবে। এখানে আমার এই পাখিগুলোকে দেখছেন, এগুলোকে আমি এভাবেই পোষ মানিয়েছিলাম। তো আপনি যদি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনার শখের পাখিগুলো পোষ মানতে বাধ্য হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।